এই যে দেখেন টাটকা টাটকা একদম। হুম, এই যে দেখেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর গ্রামের বাড়িতে আসছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মূলত একটা পাহাড়ে জুম করে আর কি যাচ্ছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি, সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। এই যে আমার পিছনে কি একটা নিছি, এখানে হচ্ছে আমরা বাসায় থেকে খাওয়া দাওয়া নিয়ে আসছি। লক্ষ্মীরা সামনে যাচ্ছে। এই যে দেখেন ভিউটা গাইস, আমরা হচ্ছে একদম পাহাড়ে যাচ্ছি আর কি, একদম উপরে। তো ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। ওই যে স্বপ্নবাবু কাঁঠাল একটা নিয়ে যাচ্ছে। আমরা অনেক কিছু ফলমূল নিছি, আর আমি নিছি হচ্ছে এখানে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি না। তো দেখা যাক গাইস, এটা হচ্ছে থুরুং, আমি মাঠে নিয়ে নিছি আর কি।
সিধে হুজুর, সিধে হুজুর
হয়েছে। আর পাহাড়ে গাইস যেখানে যাবেন খাওয়া দাওয়া কোনো প্যারা নাই, আপনারা যদি চিনেন খাওয়ার জিনিস অনেক কিছু দেখতে পাবেন।
বাচ্চুরি
লোকটিও তো মনে মনে বাসকল খুঁজতেছে যে। তো গাইস সামনে গাই এগুলা দেখছেন, জঙ্গলের উলকুজু নাকি কি বলে।
ফুল হুজুর যারা হুজুর
তো সামনে যাই, ভিউটা দেখেন গাইস, কি অসাম লাগতেছে। ফাইনালি পাহাড়টা উঠা শেষ। তো এখন আমরা জুমের কাছাকাছি একদম পৌঁছে গেছি। এই যে ধানগুলো দেখেন, স্বপ্নবাবু আর লক্ষ্মী হচ্ছে পেছন দিকে আসতেছে।
হাতে উন্দা উন্দা
এটা হচ্ছে অনেক
আমি জুমো দিচ্ছি।
অনেক বড় একটা পাহাড়। তো আমরা আবার আরো সামনে যাচ্ছি। ওইখানে হচ্ছে একটা ফলের গাছ আছে, ওখানে রেস্ট নিব আর কি। ওখান থেকে হচ্ছে আমরা তো এখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে জুমের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
ক্লিয়ার সমস্যা ইয়ান আগে পরিষ্কার ব্যাগ চারিদিকে ইয়ে করা না
এখানে আগে একটা বাড়ি ছিল, তো এটা হচ্ছে আবার নতুন করে তৈরি করবে আর কি আমার চাচা। এই যে বাস অলরেডি নিয়ে আসছে। গতকালকে তো প্রচুর বৃষ্টি ছিল, আজকে তো বৃষ্টি নাই, একটু একটু হয়তো আসতে পারে বৃষ্টি। এই যে পুরো জুমটা দেখেন, এ পাশ আর ওই পাশ আর কি। এই যে লক্ষ্মী রাস্তা। আর দেখেন আমাকে কেমন লাগতেছে একটা থুরুং নিয়ে। ও
এখানে মারান না।
তো চিনি কে করে
আমাদের ফোনেও তেমন চার্জ নাই, দেখি কতটুকু ভিডিও করতে পারি। চলো দুতুন পাহাড় জুমগরে পূর্ণিম। ওই যে ওইখানে একটা ঘর। এখন হচ্ছে আমরা কলা পাতা কে যাচ্ছি।
চলো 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 চলো, কলা পাতা কেটে নিয়ে নিলাম। আচ্ছা, বাসায় যেগুলো ছিল শুধুমাত্র এগুলো নিয়ে আসি আর কি। গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি জুম করে। তো আমরা হচ্ছে নিয়ে আসি কাঁঠাল, তারপর হচ্ছে লেবু, আম, তো যা যা পাইছি আর কি। তো এগুলো হচ্ছে আমরা এই জুম করে খাবো। তো দেখেন আমি হচ্ছে অলরেডি আমটা কেটে নিয়েছি। হুম, কি মিষ্টি। একটু গরম লাগতেছে, একটু পর হচ্ছে বৃষ্টি আসবে। কাঁঠালটা দেখেন একদম পিওর অথেন্টিক, ফরমালিন মুক্ত। হুম, অনেক মিষ্টি লাগছে খাই। এই যে দেখেন, হুম, ভিউটা দেখেন। তারপর হচ্ছে খাওয়া দাওয়া কি যে মজা, তাই না? একটু পর হচ্ছে বাতাস আসবে, জুম করা হচ্ছে কোনো প্যারা নাই। দেখেন গাইস, সবশেষে হচ্ছে গাছ থেকে পেরে নিচে হচ্ছে তকফল, আমাদের চাকমা ভাষা হচ্ছে গরুগুলো বলে। এই যে দেখেন টাটকা টাটকা একদম। আমি ফুড ব্লগার হয়ে গেছি আর কি। দেখেন আসলে ফুড ব্লগার না, পাহাড়ে আসলে এগুলা টাটকা টাটকা খাইতে খুবই মজা আর কি, অনেক মজা। হুম, কালকে আমরা আবার রাঙামাটি নিয়ে যাব, বাসায় ভর্তা করে খাবো, করবো করে খাবো, তিনটা বাসায় বলে দিলাম। ওকে, তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, টাটা গাইস।